বাংলার এক প্রত্যন্ত গ্রামের নাম **সোনাপাড়া**। গ্রামটা ছোট, মানুষ কম, কিন্তু তার মাঝখানে দাঁড়িয়ে আছে এক ভুলে যাওয়া রেলস্টেশন, **সোনাপাড়া হাল্ট**। স্টেশনটা কেন বন্ধ হয়ে গেছে, কেউ ঠিকঠাক বলতে পারে না। শোনা যায়, বহু বছর আগে এখানে একটি বড় দুর্ঘটনা হয়েছিল। তারপর থেকেই সন্ধ্যার পরে মানুষ এই স্টেশনের কাছে যায় না। শরৎকালের এক সন্ধ্যায় কলেজ পড়ুয়া রাহুল বাড়ি ফিরছিল সাইকেলে। শর্টকাট ধরতে হলে স্টেশনটা পার হতে হয়। বন্ধুদের বারবার নিষেধ, “ওই পথে যাবি না রে, সন্ধ্যার পরে ওখানে কুকুরও দাঁড়ায় না।” রাহুল এসব বিশ্বাস করে না। “ভুত-টুত কিছু নাই,” সে হেসেই চলে যায়। স্টেশনের কাছে আসতেই বাতাসটা ঠান্ডা হয়ে গেল। চারদিকে অদ্ভুত নীরবতা। মাঝে মাঝে ভগ্ন মাইক থেকে *“পরবর্তী ট্রেন…” জাতীয় শব্দ ভেসে আসে, কিন্তু অনেক বছর ধরে তো এখানে কোনো ট্রেন থামে না। রাহুল একটু থমকায়, তারপর মনে মনে ভাবে, এটা নিশ্চয়ই পুরনো লাইন, কোনো পাওয়ার লিক করছে। স্টেশন বিল্ডিংয়ের সামনে পৌঁছে রাহুল দেখে প্ল্যাটফর্মে একটা লোক দাঁড়িয়ে আছে, সাদা ধুতিতে, কাঁধে কালো ব্যাগ, যেন কোনো যাত্রী। রাহুল সাইকেল থামিয়ে বলল, “এদিকে কেউ থাকে না, আপনি কি পথ হারিয়েছেন?” লোকটা ধীরে মাথা উঠিয়ে তাকালো, চোখ দুটো অদ্ভুত ফাঁকা, যেন অনেক গভীর কোনো অতল থেকে তাকাচ্ছে। লোকটা বলল, “শেষ ট্রেনটা ধরতে হবে, দেরি হয়ে গেল। তুমি কি ট্রেনটা দেখেছ?” রাহুল অবাক, এখানে বহুদিন ধরে ট্রেন চলে না। লোকটা নিঃশ্বাস ফেলে বলল, “চলে, শুধু কিছু মানুষ দেখতে পায়।” তারপর হঠাৎ গলা নামিয়ে ফিসফিস করে বলে, “আজ বারোটা দশে ট্রেন আসবে। তুমি যদি শুনতে পাও, পালাবে না। আমি পারিনি।” রাহুল কেমন যেন শিউলে উঠল। লোকটা থেমে আবার কথা বলল, “আর হ্যাঁ, ট্রেনের হুইসেল বাজলে কাউকে দেখেও ডেকে তুলবে না। কেউ যদি তোমাকে ডাকেও, তাকিও না।" হঠাৎ বাতাসের ঝাপটা এলো। রাহুল চোখ বুজে ফেলে। চোখ খুলে দেখে লোকটা নেই, যেন হাওয়ায় মিলিয়ে গেছে। রাহুল ভয় পেয়েছে, কিন্তু নিজেকে শক্ত রেখে সাইকেল চালিয়ে বাড়ি ফেরে। রাতে খাওয়া দাওয়ার পরও লোকটার কথা মাথা থেকে যাচ্ছে না। ঘড়িতে তখন এগারোটা পঞ্চান্ন। হঠাৎ দূরে কোনো জায়গা থেকে ট্রেনের মতো টানা টানা ধাতব শব্দ আসে। রাহুল জানালা খুলে দেখে, দূরে সোনাপাড়া স্টেশন দিক থেকে আলো ঝলসে উঠছে। এটা অসম্ভব, স্টেশন তো বহু বছর ধরে অচল। সে ভয়কে উপেক্ষা করে একটা টর্চ নিয়ে বেরিয়ে পড়ে। হাওয়া অদ্ভুত ঠান্ডা, গা ছমছম করছে। রাহুল স্টেশনে পৌঁছতেই দেখে প্ল্যাটফর্মে কুয়াশার মতো কিছু ঘুরে বেড়াচ্ছে। আর তখন হুইস।
ট্রেনের হুইসেল। রাস্তা কাঁপাতে কাঁপাতে একটা ছায়া ট্রেন যেন এগিয়ে আসছে। কিন্তু ট্রেনটা আসছে নীরবে, লাইন ছুঁয়েও নেই, আলো জ্বলছে স্পষ্ট অন্ধকারের ভেতর।
ট্রেনটা থামতেই দরজা খুলে গেল। তার ভেতর দাঁড়িয়ে কালো পোড়া মুখ, ছেঁড়া জামা, রক্তমাখা লোকজন। কেউ কেউ যেন আগুনে পড়ে যাওয়ার চিহ্ন, কেউ কেঁচোর মতো কোকড়ে আছে। হঠাৎ স্টেশনের লাউডস্পিকার চালু হলো, পরবর্তী স্টেশন, পরলোকে স্বাগতম। রাহুল দমবন্ধ হয়ে গেল। ঠিক তখন সন্ধ্যার সময় দেখা সেই লোকটা আবার রাহুলের পেছনে দাঁড়িয়ে। চোখ দুটো ফাঁকা, কণ্ঠ কাঁপছে। সে বলল, আমি বলেছিলাম তাকাবি না, এখন দেরি হয়ে গেছে। এই ট্রেন যাদের দেখে তাদের ফেরত যেতে দেয় না। রাহুল পিছিয়ে যেতে চায়, কিন্তু পা নড়ছে না। লোকটা এগিয়ে এসে বলল, চলো, যাত্রা শুরু হোক। তার হাতকা বরফের মতো ঠান্ডা। রাহুল মনে মনে চিৎকার করে ওঠে, না! হঠাৎ আকাশে বিদ্যুৎ চমকাল। বজ্রপাতের আলোয় দেখা গেল ট্রেনটা আসলে লাইনবিহীন হাওয়ার ওপর দাঁড়িয়ে আছে, আর যাত্রীদের মুখে কোনো মানবিকতা নেই, শুধু কালো গর্তের মতো চোখ। ঠিক তখন ট্রেনের ভিতর থেকে আরেক ভয়ঙ্কর ডাক, এদিকে এসো রাহুল। সে কাঁপতে কাঁপতে চোখ বন্ধ করে। মনে পড়ে যায়, লোকটা বলেছিল, যে ডাকবে তাকিও না। রাহুল চোখ না খুলেই দৌড়ে পালালো। দৌড়াতেই থাকল। পিছন থেকে মানুষের চিৎকার, হুইসেলের হজ, ট্রেনের কর্কশ শব্দ সব তার পিছে ধাওয়া করল। যখন প্রথম আলো ফুটল, রাহুল বাড়ির সামনে পড়ে গেল ক্লান্ত হয়ে। সকালে গ্রামবাসী তাকে পেয়ে অবাক। রাহুল সব ঘটনা বলল। একজন বৃদ্ধ বলল, বাবা, তুমি যে মানুষটাকে দেখেছ সে তো সোনাপাড়া দুর্ঘটনার স্টেশন মাস্টার। দুর্ঘটনার রাতে সে শেষ ট্রেনটা থামাতে পারেনি। তারপর থেকে সে নাকি যাত্রী খোঁজে, যাতে ট্রেনটা কখনো খালি না যায়। গ্রামবাসীরা ভয় পেয়ে গেল। সোনাপাড়া স্টেশন আজও অচল। কিন্তু এখন গ্রামবাসী বলেন, রাত বারোটার পরে দূরে হুইসেল শোনা যায়, কখনো ঝলমলে আলো, কখনো ফিসফিস করে কেউ বলে, শেষ ট্রেনটা ধরো। আর রাহুল, সে আর কখনো সন্ধ্যার পরে স্টেশন দিকে যায় না, কারণ সে জানে, যদি একবার তাকাও, যদি একবার ডাক শোনো, সেই ট্রেন আর কাউকে ফিরতে দেয় না।